তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যায় আমাকে কথাই যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফির মনে যায় প্রতিদিন গুনাহের জাল স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর আসবে কি কাঙ্কিত শোনালি সকাল দুনিয়ার বুকে আমি এক মুসাফির বুনে যায় প্রতিদিন বুনাহের জল স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর আসবে কি কাঙ্ক্ষিত শোনালি সকাল হয়ে গেলে পেরেশান ও আমার রহমান হয়ে গেলে পেরেশান ও আমার রহমান জিকি রে হতে দিও একাকার আমাকে কাছে টানো বারবার বিরহের ব্যথা গুলিবারে প্রতিদিন তুমি চারাকে বল করে দেবে দূর তোমার দয়া প্রভু জানি মাহীন করিবে দাও জেলে ইমানের নুর বীর ব্যথা বারে প্রতিদিন তুমি ছাড়াকে কে দেবে দূর তোমার দয়া প্রভু জানিস মীন কল বেদাও জেলে ইমানের নূর বেলা শেষে কেউ নে শাং তোমাকে বেলা শেষে কেউ নে শাং তোমাকে তুমি ছাড়া নে আমার কে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার